সো গাইজ, এটা হচ্ছে চাঁদ কাজীর সমাধি।
ভক্ত চাঁদ কাজীর সমাধি। এই গাছটা হচ্ছে গোলক চাপা ফুলের গাছ,
এই গাছটি হচ্ছে 528 বছর পুরনো।
পুরনো।
আর হাত দিয়ে একটু হাত বোলাবা, গাছে একটু হাত বোলাবা, একটু তোমার একটা পাক নিয়ে যাবে গাছের।
এই গাছের গোড়ায় বলছে একটা পাক মারতে, গাছের ডালে হাত দিয়ে।
গাছটা হচ্ছে চাপা ফুল গাছ। এই চাপা ফুলকে মহাপ্রভুর নাম দেয় চাঁদ কাজী সমাধি। এই কাজী ছিলেন তারপরে কংস, মথুরার রাজা কংস। কংস কৃষ্ণকে মারবেন বলছে, মারতে পারে নাই। কৃষ্ণ কংসকে বধ করেছিলেন। কৃষ্ণ বলেছিল, মামা তুমি আমার প্রথম বলবো।
দাঁড়ান, আরেকবার প্রথম থেকে বলবেন। হ্যাঁ, একবার বলবেন, বলুন।
হ্যাঁ, এটা হলে কাজী ছিলেন বিচারপতি, এখানে লাগিয়ে দেয়। ইনি ছিলেন বিচারক। ইনি তারপরে কংস ছিলেন, কলিতে জবান হইলেন। কংস কৃষ্ণকে মারবেন বলছে, মারতে পারে নাই। কৃষ্ণই কংসকে বধ করেছিলেন। কৃষ্ণ বলেছিল, মামা তুমি আমার শত্রু ভাবনা দ্বাপরে কলিতে তুই নামে মুক্তি পাবা। হাতে দ্বাপর বধকে কংসকে কৃষ্ণ কলিতে নামে মুক্তি দিয়েছে চাঁদকাজীকে নিমাই। এই কাজী নিমাইয়ের সাথে খুব বিরোধিতা করেছিলেন ভক্তদের। নিমাই যখন 11 বছর বয়স হয়, ওনার পিতা দেহ রাখেন জগন্নাথ মিশ্র। 12 বছর বয়স হলে মহাপ্রভু গয়ায় গিয়েছিলেন। গয়ার থেকে মহাপ্রভু ফিরে আসেন, এসে মায়ের থেকে আজ্ঞা নিয়ে এখানে বসে করে নাম সংকীর্তন। দেখবেন এখানে লেখা আছে খোল ভাঙা ডাঙা শিবা সঙ্গন। ওইখানে মহাপ্রভুর ভক্তদের নিয়ে করে নাম সংকীর্তন, রাত্রি জাগরণ, ভাগবত স্মরণ, লীলা দর্শন, নাম সংকীর্তন রাত্রে করে। হ্যাঁ, অন্তরঙ্গ ভক্ত লোকের নাম সংকীর্তন, রাত্রি জাগরণ, ভাগবত লীলা রাত্রে করে। আর সকালবেলা গ্রামের লোকের নগর কীর্তন। কাজী বলছে, নিমাই তোমার কীর্তনের স্থান না, এটা নবদ্বীপ। নবদ্বীপ নামে আছি আমি, এখানে কীর্তনের স্থান না, ঘরে বসে ভজন করো। মহাপ্রভুর কথা মানে নাই বলে কাজী লোকজন নিয়ে মহাপ্রভুর ভক্তদের মেরেছিলেন। কলকাতার মেংছিলেন দিনের বেলা, রাত্রেবেলা স্বপ্ন দেখছিলেন ঘুমের ঘরে, কাজী আমার ভক্তদের মৃদঙ্গ ভাঙলা, আমার মৃদঙ্গর বদলে ছিড়ব তোমার বুক, তোমার বংশ নির্বংশ করবো, দেখতে আমার। কাজীকে এইভাবে মহাপ্রভু জাগিয়েছিলেন। জাগিয়ে দিয়ে ঘরে কিছুই নেই, ঘর শুয়ে আছে, ঘর বন্ধ। মহাপ্রভু কোথায় দিয়ে ঢুকলো, কোথায় দিয়ে বেরোলো, কোনো জায়গা নেই। দেখে বুকের মধ্যে দাগ। কাজী দেখছে ঘরে খুঁজে বেড়াচ্ছে, একটা পিঁপড়া নেই, বুকের মধ্যে দাগ। দেখছেন কি ভয়ানক মূর্তি, নরসিংহ মূর্তি ভাঙে তাদের বুকে মুক্তি ছিল। কাজী মহাপ্রভুর ভক্তদের মেরেছিলেন কলকাতার মেরেছিলেন দিনের বেলা। রাত্রেবেলা দেখেছিলেন ঘুমের ঘর, কাজী আমার ভক্তদের মৃদঙ্গ ভাঙলা, আমার মৃদঙ্গর বদলে ছিন্ন তোমার বুক, তোমার বংশ নির্বংশ করবো। কাজীকে জাগিয়ে কিছুই নেই। তখন কাজী খুঁজে খুঁজে ঘর কি একটা পিঁপড়া বলতে নেই। এত চিন্তা করলেন নিমাই মানুষ নয়, নিমাই সাক্ষাৎ মহাপুরুষ পীর, এই চাকরির পর ক্ষমা আছে। চিন্তা করতে সকাল হয়ে গেলেন, গ্রামের লোককে দেখালেন জাত ভাইদের সারাদিন। সন্ধ্যেবেলা দেখছেন মহাপ্রভু তার বাড়িতে এসে লক্ষ লক্ষ নগর কীর্তন বেছিলেন। কাজী ঘরে দরজা দিয়ে লুকিয়ে পড়েছে। নিমাই গ্রামের লোক ডাকছে, কাজী সাহেব নিমাই তোমার বাড়িতে আসছে। তার হাতে মশাল, কাতে খোল কথা, হারমোনিয়াম, কীর্তন করতে গঙ্গার পার পারে আসছে। কাজী দেখে ঘর দরজা দিয়ে লুকিয়ে পড়লেন। গ্রামের লোক ডাকলেন, কাজী সাহেব তুমি বেরো, তোমার বাড়িতে নিমাই পণ্ডিত আছে। তোর সাথে ঘরতে বেরিয়ে মহাপ্রভু হাত জোড় করে, নিমাই তুমি আমার ঘরে আসো, তোমার সাথে আমার গোপন কথা আছে। তখন মহাপ্রভু বললো, তুমি সবার সামনে বলো সাহেব, যা বলবে তাতেই প্রসন্ন, আমি কোনো ক্ষতি করবো না। তোর কাজী বললো, নিমাই একই গ্রামে বসবাস করি, গ্রাম সময় আমি তোমার মামা, তুমি আমার ভাগনা, তোমার মা সম্পর্কে আমার দিদি হয়, তোমার বাবা আগে ছিল, তোমার দাদু সম্পর্কে আমার চাচা হয়। নিমাই মামা দোষ ভাগনা দেয় না, ভাগনা দোষ মামা ধর, নিমাই তুমি ক্ষমা করো বলে মহাপ্রভু জোর করে আলিঙ্গন করেছিলেন। আলিঙ্গন করতে গিয়ে তখন অদ্বৈত গদাধর কাজী মুখে একবার কৃষ্ণ নাম বলো। কাজী আর জোরে বললো, কৃষ্ণ নাম আজকে না কালকে। ওই কাজী পরে ক্ষমা চেয়ে মহাপ্রভু বলেছে, নিমাই তোমার মধুমাখা হয় না, আমাকেও দান করো বলে কাজী আর কাজী স্ত্রী দুজন মহাপ্রভু জপ দীক্ষা নিয়েছিলেন। নিয়ে মহাপ্রভুর ভক্ত কীর্তি সাজা জপ করেছিলেন। তখন মহাপ্রভু 16 বছর বয়স। একজন ধরে রাখেন মহাপ্রভুর হয়ে কীর্তি সাজা জপ গলায় মালা টালা দিয়েছিলেন, বৈষ্ণব হয়ে গেছিলেন মহাপ্রভুর ভক্ত। একজন দেহ রাখেন তখন মহাপ্রভু 20 বছর বয়স। মহাপ্রভু নিজে হাতে মাটি কাজী বলছে, নিমাই আমি মুসলিম, আমি যদি মরে যাই মানে কে শোবে আমাকে, না শোবে মুসলমান, না শোবে হিন্দুরা, আমার কি হবে গতি? তখন অদ্বৈত বলেছিল, মুখে করো নাম, নাম করলে এব তোমার সীতম। কাজী দেহ রাখেন মহাপ্রভু 20 বছর বয়স। মহাপ্রভু নিজে একটা মাটি দিয়ে মহাপ্রভু নিজে একটা ফুলের গাছ সেটাই গাছ। এই গাছটা হচ্ছে বলেছিল, তুমি আমার কৃত্য সহযোগিতা করলা, আমার সনাতন ধর্ম মিলা তোমার কবরি চিরকাল ফুল করবে, ফুলের তারা সুগন্ধ তোমার জয় দেখালো। সেই গাছটা হচ্ছে এখন 525 বছর বয়স। চাপা ফুল, এই চাপা ফুলটা মহাপ্রভুর নাম দেয় চাঁদকাঠি সমাধি। এই কাজীর নাম ছিল ফৌজদারি মৌলানা সিরাজউদ্দিন। আর রাজা ছিলেন হোসেন শাহ। হোসেন শাহ ছিলেন তারপরে জরাসিন্ধু দ্বারকার রাজা, উনি হলেন কলিযুগে হোসেন শাহ। আর কাজী ছিলেন তারপরে কংস, মথুরার রাজা কংস, কংসই হ্যাঁ চাঁদ কাজী। কংস কৃষ্ণকে মারবেন মারতে পারে না, কৃষ্ণ কংস বধ। কৃষ্ণ বলেছিল তুমি আমার সত্য বাবা, দ্বাপরে কলিতে তুই নামে মুক্তি বাবা, সে কংসের চাঁদ কাজী। গুরু রূপে কৃষ্ণ আইল নদিয়ায়, ব্রজের কানাই নদীর নিমাই, যেই নিমাই সেই গৌরহরি, যেই গৌরহরি সে মহাপ্রভু, উনি শ্রীকৃষ্ণ চৈতন্য মানবের কইতে ধন্য। পশু পাখি গাছ পালা পাহাড় পর্বত বাঘ বালুক যত ছিল হরির নামে সবাইকে উদ্ধার হলো। তার সাক্ষী জগাই মাধাই, তার সাক্ষী ভক্ত চাঁদ কাজী। এই গাছের বয়স এখন 525 বছর। শেষ।